নমস্কার, আমি সোমা দে, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আমি আজকে আপনাদের সামনে Chicken Kali Mirch রান্না করে দেখাচ্ছি। সম্পূর্ণ রেসিপিটা দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর ফেসবুকের বন্ধুরা পেজটাকে লাইক করে ফলো করে দেবেন। সম্পূর্ণ রেসিপিটা দেখুন তাহলে। এখানে আমি 1 কিলো পরিমাণ চিকেন নিয়েছি।
Chicken Kali Mirch রান্নার প্রধান উপকরণ কালি মির্চ। গোলমরিচটাতেই কিন্তু বিশেষ করে ঝাল হবে, এটা এক্সট্রা কোনো ঝাল খুব বেশি দেওয়া হবে না। অল্প একটু কাঁচা লঙ্কা বাটা দেবো, কিন্তু গোলমরিচের ঝালটাই মেন। গোলমরিচের গন্ধটাতেই এই চিকেনটা রান্না হবে।
এখানে অর্ধেকটা গন্ধরাজ লেবুর রস দিয়ে দিচ্ছি এর মধ্যে।
লবণ দিলাম ছোট চামচের 1.5 চামচ।
এখানে প্রায় 200 গ্রাম টক দই দিয়ে দিলাম।
পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে করে বাটা, এটা দিলাম 2 চামচ। যেহেতু কালি মির্চের পরিমাণটা অনেকটা, কালারটা একটু কালচের দিকেই আসবে, রান্না হয়ে গেলে ঠিক হয়ে যাবে। এইভাবে ম্যারিনেট করে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা রেখে দেবো।
2 ঘন্টা পরে
কড়া বসিয়ে কড়াইতে সর্ষের তেল গরম হতে দিলাম।
তেলটা ভালো মতো গরম করে নিয়ে এর মধ্যে ম্যারিনেশন করা চিকেনগুলোকে এক এক করে ভেজে নিচ্ছি।
এগুলো আগে দেওয়া হয়েছিল, এই চিকেনগুলো মোটামুটি ভাজা হয়ে এসছে। অপর পিঠটা উল্টে দিয়েছি, ওই পিঠটাও ভালো করে ভাজা হয়ে গেলে তুলে নিব। ভাজার সময় কিন্তু চিকেনটা দিয়ে অসাধারণ একটা গন্ধ বেরোচ্ছে। যে চিকেনগুলো আগে দিয়েছিলাম সেগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি। চিকেন ভাজা তেলের মধ্যে মিহি করে কুচানো পেঁয়াজ দিলাম।
লো ফ্লেমে পেঁয়াজটা 3-4 মিনিট ভাজা হলো। এবার এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন বাটা আর কাঁচা লঙ্কা একসাথে বাটা। কাঁচা লঙ্কাটা পরিমাণে কম দিয়েছি, লাল কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ কালি মির্চের যে ঝাল সেটাতেই মেন এটা টেস্টটা হবে। পেঁয়াজ, আদা, রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণ এটাকে নেড়ে চেড়ে বেশ মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা দেওয়ার সময় একটু বাড়িয়ে দিয়েছিলাম ফ্লেমটা, এবার একটু লো ফ্লেমে দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। 3-4 মিনিট পরে পেঁয়াজ, আদা, রসুনের কাঁচা গন্ধটা যখন চলে গিয়েছে তখন এর মধ্যে কালো গোলমরিচের গুঁড়ো, কালি মির্চ, চিকেন কালি মির্চ করার জন্য এই গোলমরিচটা কিন্তু বেশ পরিমাণে অনেকটা লাগবে। পুরো বড় চামচের 1 চামচ দিয়ে কিন্তু আমি ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটাকে, আর এখন আরও ছোট চামচের ভর্তি ভর্তি 1 চামচ দিলাম। ঝালটা আপনারা যেমন খাবেন অবশ্যই বুঝে দেবেন, কিন্তু গোলমরিচের একটা সুবাস যেন চিকেনের মধ্যে পুরো থাকে, যেহেতু এটা চিকেন কালি মির্চ আর কালো গোলমরিচের গুঁড়োর যে টেস্টটা সেটাই দরকার এখানে। রান্নাটা হয়তো একটু কালো কালার হবে, তাতে কোনো অসুবিধা নেই। এইবার এর মধ্যে একটা ক্যাপসিকাম কুচিয়ে রেখেছিলাম, সেই ক্যাপসিকাম কুচানোটা দিয়ে দিলাম। ফ্লেমটা লোতে দিয়ে ক্যাপসিকামটা একটু নরম করে নিচ্ছি। ক্যাপসিকামটা নরম হয়ে গেছে। এবার ম্যারিনেট করার পরে চিকেনের নিচে যে গ্রেভিটুক ছিল সেইটুকু দিয়ে দিচ্ছি। চিকেনগুলো ভেজে নিয়েছি, তার তলায় যে ম্যারিনেট করা দই, কালি মির্চ, পেঁয়াজ, আদা, রসুন যেটা দিয়ে ম্যারিনেট করা ছিল সেই গ্রেভিটাই থালার মধ্যে যেটুক ছিল সেটুক দিয়ে দিলাম। আরও 3-4 মিনিট একটু অপেক্ষা করব, এই গ্রেভির মশলাটাও যাতে ভালো মতো কষা হয়ে যায় এগুলোর সাথে, নইলে কাঁচা গন্ধ বেরোবে মশলাটা। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি এবার একটু লবণ দিলাম। এতক্ষণ কিন্তু আমি লবণ দিইনি, লবণটা একটু বুঝে দিতে হবে, ম্যারিনেশনের সময় লবণ দেওয়া ছিল। এবার একটু চিনি দিচ্ছি।
মশলাটার থেকে তেল ছেড়ে দিয়েছে, বোঝা যাচ্ছে সম্পূর্ণ গ্রেভিটা রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে এই ভাজা চিকেনগুলো দিয়ে দিলাম। একবার বাড়িতে এইভাবে Chicken Kali Mirch রান্না করবেন। সবাই তো রান্না করে, কিন্তু রান্না কিন্তু খেতে অসাধারণ হওয়াটা একটা ব্যাপার। এইভাবেই ঠিক Chicken Kali Mirch রান্না করবেন, একদম স্টার্টার আইটেম, অসাধারণ টেস্ট হবে খেতে, কিন্তু দুর্দান্ত একদম।
চিকেনটা কিন্তু কষাতে কষাতেই সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে, সেই জন্য প্রায় 20 মিনিট ধরে কষাচ্ছি এটাকে।
রেসিপিটা একদম রেডি। আমি ওভেনের ফ্লেমটা অফ করে দিচ্ছি।
ওভেনটা কিন্তু এতক্ষণ সম্পূর্ণ লোতে দিয়ে রান্নাটা হচ্ছিল। 10 মিনিট এইভাবে ঢাকা দিয়ে রাখবো, তারপর পরিবেশন করব।
যদি মনে হয় খাবার আগে আবার একটু গরম করে তারপরে সবাইকে পরিবেশন করব, কিন্তু এটা 10 মিনিট এরকম থাকবে।
আপনারা যদি চান গ্রেভিটা আরেকটু বাড়াবেন তাহলে অল্প একটু জল দিয়ে নেবেন, কিন্তু যেহেতু আমি এটা স্টার্টার আইটেম করেছি সেই জন্য কোনো জল আর মিশাইনি। চিকেনটাও খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা কেমন লাগলো তাহলে? ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ফেসবুকের বন্ধুরাও পেজটাকে লাইক করে ফলো করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।